Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আমরা সুবীর দাস স্যারের বইয়ের যে আমরা চ্যাপ্টার ওয়াইজ অঙ্ক করাচ্ছি, আজকে আমরা কি করবো, সময় কার্য নিয়ে আলোচনা করবো। সময় কার্য আমরা দুটো পার্ট আলোচনা করা হয়ে গেছে। আজকে আমরা আলোচনা করবো 51 থেকে 67। যারা সেই সামনের পার্টগুলি দেখুন তারা অবশ্যই দেখবে। আজকে হবে কি শেষ পার্ট, কারণ সেই বইয়ের মধ্যে সময় ও কার্যের কি 67খানায় কি অঙ্ক দেওয়া রয়েছে। এ ও বি পৃথকভাবে একটি কাজ যথাক্রমে 14 ও 21 দিনে করতে পারে। তারা কাজটি শুরু করলো এবং কাজটি শেষ হওয়ার 3 দিন আগে এ চলে যায়। তবে কাজটি মোট কতদিনে শেষ হবে তা আমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে কারা কারা কাজ করছে? এ আর বি। এ কতদিনে কাজটি করে? 14 দিনে। আর বি কতদিনে করে? 21 দিনে। তাহলে এখান থেকে আমাদের কাজ কি, টোটাল ইউনিটটা বের করে নেওয়া। তাহলে 14 আর 21-এ লসাগু করতে হবে, তাহলে কত হবে? 42। তাহলে এর এফিসিয়েন্সি কত হবে? তাহলে 42 ভাগ 14, কারণ কি টোটাল ইউনিট কাজকে যদি আমরা টাইম দিয়ে ভাগ করি তাহলে আমাদের কি বেরোয়? এফিসিয়েন্সি বেরোয়। তাহলে 14 3, আর পরেরটা কত? বির এফিসিয়েন্সি কত হবে? 42 ভাগ 21, তাহলে কত হবে? 2। আশা করি বোঝা গেল। তারপরে কি বলছে, কাজটি শেষ হওয়ার 3 দিন আগে এ চলে যায়। তার মানে 3 দিন কাজটি শেষ হওয়ার ছিল, তার 3 দিন আগে কি চলে যায়। তাহলে 3 দিনের কাজটা আমরা কি করব, টোটাল কাজের সাথে অ্যাড করে তারপরে হিসাব করবো যে কাজটি মোট কতদিনে কি শেষ হলো। তাহলে 3 দিন আগে কে চলে যায়? এ চলে যায়। তাহলে এ 3 দিনে নিশ্চয়ই কিছুটা কাজ করেছে, তাহলে এর এফিসিয়েন্সি কত? 3। এই যে এর এফিসিয়েন্সি 3, আর এ 3 দিনে কতটা করবে? 3 তিরিখে 9 ইউনিট। তাহলে আমাকে কি করতে হবে, 42-এর সঙ্গে এই 9 ইউনিট যোগ করে নিতে হবে। গেল এখান থেকে। তারপরে কি দুজনে এখন কাজ করবে, এ আর বি, দুজনের এফিসিয়েন্সি কত টোটাল? 3 আর 2 5, সেটা দিয়ে ভাগ। কারণ কি টোটাল ইউনিটকে যদি আমরা এফিসিয়েন্সি দিয়ে ভাগ করি তাহলে আমাদের টাইম বের হয়। তাহলে এখানে টোটাল টাইম হবে আমাদের এত। তাহলে 42 আর 9 কত? 51। 51কে 5 দিয়ে ভাগ, তাহলে কত হবে? 10 সমস্ত 1/5। এত কি দিন। তার মানে এত দিনে কাজটি কি হবে? শেষ হবে। তাহলে অপশন সি হবে এর সঠিক উত্তর। এ ও বি একত্রে একটি কাজ 12 দিনে করে এবং এ কাজ 28 দিনে করে, বি ওই কাজ কত দিনে করবে? এ প্লাস বি কাজটি করে কত দিনে? 12 দিনে। এ কত দিনে কাজটি করে? 28 দিনে। তবে বি কাজটি কতদিন? তাহলে এ প্লাস বি থেকে এ আমাকে বিয়োগ করে দিতে হবে। তাহলে বিয়োগ করার জন্য তোমরা ডাইরেক্ট ফর্মুলা ইউজ করতে পারো এই ক্যালকুলেশনটা করার জন্য, বিয়োগের ক্যালকুলেশনটা করার জন্য। ফর্মুলাটা কি? A B by A minus B. যেহেতু বিয়োগের সময় আর যোগের সময় কি হবে? মাইনাসের জায়গায় প্লাস বসবে। এ বি, এ মানে আমাকে এই গোটা টার্মটাকে মনে মনে এ ধরে নাও, বা এই টার্মটাকে ধরে দাও, ঠিক আছে? তার মানে কি এইভাবে, তাহলে এ বি এর মান কত 12, আর বি মানে কত 28। A minus B, A minus B মানে এই যে ডিফারেন্সটা নিতে হবে, 28 থেকে 12, 8 থেকে 2 বিয়োগ করলে 6, 2 থেকে 1 বিয়োগ করলে 3। এ বি করে কত দিনে? 12 দিনে। A B by A minus B, sorry, তাহলে আমাদের বলছে বি ওই কাজটি কতদিনে করবে, তাহলে ফর্মুলা কি? A B by A minus B, A B by A minus B. তাহলে 8 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 6, আর 2 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 1। এবার কাটাকাটি করো, 4 3 4 12, 4 4 16, 4 7 28, 3 7 কত? 21, তাহলে 21 হবে আমাদের সঠিক উত্তর। এছাড়াও আমরা এইভাবে করতে পারি, দেখো তো এ প্লাস বি কাজটা করে কত দিনে? 12 দিনে। এ করে কত দিনে? 28 দিনে। তাই টোটাল ইউনিট কাজ কি? যে লসাগু করতে হবে, 12 আর 28-এর লসাগু কত হবে? 84। তাহলে এ প্লাস বি এফিসিয়েন্সি কত? 7 12 84, 84কে 12 দিয়ে ভাগ, এটা হলো টোটাল ইউনিট, এটা হলো আমাদের টাইম, এটা হলো আমাদের এফিসিয়েন্সি। গেল এর এফিসিয়েন্সি কত হবে? 84কে 28 দিয়ে ভাগ, তাহলে 3। তাহলে আমাকে কার মান দরকার? বি এর মান দরকার, তার মানে এর থেকে আমাকে বিয়োগ করতে হবে। তাহলে বি এর টাইম কত হবে? টোটাল ইউনিট কাজ বাই বি এর এফিসিয়েন্সি। তাহলে এ প্লাস বি এর এফিসিয়েন্সি 7 আর এর এফিসিয়েন্সি কত? 3। তাহলে বিয়োগ করলে বি এর এফিসিয়েন্সি 4। এইভাবেও আমরা কি করতে পারি? ক্যালকুলেশন করতে পারি। এটা আমি ক্যালকুলেশনটা বললাম। পি একটি কাজ 9 দিনে করতে পারে, কিউ পি এর থেকে 50% বেশি কর্মক্ষম, তবে ওই কাজ কিউ কতদিনে করতে পারবে? তাহলে পি একটি কাজ কতদিনে করে? 9 ডে। কিউ পি এর থেকে 50% বেশি, 50% মানে আমরা কি জানি? হাফ। এখন থেকে বলছি কিউ পি এর থেকে, তাহলে কিউ আর পি এর এফিসিয়েন্সি রিলেশন এখানে দেওয়া রয়েছে। পি মানে কি? আমরা নিচেরটা ধরবো, তাহলে পি এর মান কত? 2। তাহলে কিউ কি পি এর থেকে 50% বেশি, তার মানে 2 এর সঙ্গে যে উপরেরটা যে রয়েছে 1 আমাকে যোগ করতে হবে, তাহলে কিউর এফিসিয়েন্সি কত? 3। বোঝা গেল। তারপরে কি ওই কাজ কিউ কতদিনে করবে? আবার এখানে কন্ডিশন দেওয়া হচ্ছে পি কতদিনে কাজটি করতে পারে? 9 দিনে। তাহলে পি এর এফিসিয়েন্সি কত? 2। তাহলে পি 9 দিন কাজ করবে, টোটাল ইউনিট কাজ তাহলে কত হবে? 9 ইন্টু 2। কেন? টোটাল ইউনিট কাজ মানে কি আমরা জানি টাইম ইন্টু কি এফিসিয়েন্সি, 9 দোকানে 18, এটাই হলো টোটাল ইউনিট কাজ। এখন এই কাজটা কাকে করতে হবে? কিউ কে। তাহলে আমার এখান থেকে কিউ টাইম বেরোবে, টাইম ইকুয়াল টু এই যে টোটাল ইউনিট কাজ বাই কার টাইম, কিউ টাইম, তাহলে কিউর এফিসিয়েন্সি নিচে দাও 3, তাহলে 6 হবে আমাদের সঠিক উত্তর, অপশন ডি। 16 জন লোক একটি কাজ 15 দিনে, 24 জন শিশু ওই কাজ 20 দিনে করতে পারে, তবে 8 জন লোক ও 8 জন শিশু ওই কাজ কতদিনে করবে? তাহলে 16 জন ম্যান একটি কাজ করে কত দিনে? 15 দিনে। তারপরে কি, এবং 24 জন শিশু ওই কাজই করে, তার মানে কি দুজনের সমান সমান হবে, 24 জন কত দিনে? 20 দিনে। এখান থেকে ম্যান আর চাইল্ডের এফিসিয়েন্সি রিলেশন আমরা কি পেয়ে যাব, সেটাই আমরা করছি। 5 দিয়ে কাটাকাটি করে দাও, 3 5 15, 4 5 কত 20। আবার এটাকে 4 দিয়ে কাটো, 4 4 16 গেল, 4 6 24, 3 অক্ষে 3, 3 দোকানে 6। তাহলে আমরা কি বলতে পারি, 1 man is equal to 2 child, মানে একজন ম্যানের ক্ষমতা দুজন শিশুর ক্ষমতার সমান। তারপরে কি রূপে দেওয়া রয়েছে আমাদের, 8 জন লোক ও 8 জন শিশু ওই কাজটি কতদিনে করতে, এই টাইপের অঙ্ক দিলে পরে আমাদের সবসময় সবগুলোকে একটা সেম ইউনিট। এখানে দেখো কি রয়েছে, 8 জন ম্যান আর 8 জন শিশু কাজটা কতদিনে করতে পারবে তা আমাকে বের করতে হবে। হয় আমাকে ম্যানটাকে শিশুতে কনভার্ট করতে হবে সবগুলোকে, নয় চাইল্ডটাকে ম্যানে কনভার্ট করতে হবে, তোমাদের সুবিধা মতো করবে। আমরা দেখো 1 ম্যান 2 চাইল্ড চাইল্ডেই কনভার্ট করে দিই। দেখো 1 man equal to 2 child, আমাদের কত ম্যান রয়েছে? 8 ম্যান, তাহলে কত দিয়ে গুণ করতে হবে এখানে? 8 দিয়ে। তাহলে কি যদি 8 দিয়ে গুণ করতে তাহলে 8 অক্ষে 8, 8 দোকানে করলো 16 সি, তার মানে 8 ম্যানের জায়গায় আমরা কি লিখতে পারি? 16 সি। এইভাবে 8 ম্যান ইকুয়াল টু 16 সি গেল, প্লাস কত? 8 সি। তাহলে কতজন হয়ে গেল এখন চাইল্ড? সব কনভার্সেশন হয়ে গেল, ম্যান থেকে চাইল্ডে এসে গেল 24 সি। তাহলে 24 জন চাইল্ড এখন কতদিনে কাজটি করতে হবে তা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে চাইল্ডের কন্ডিশন, তোমাকে এখানে চাইল্ডের কন্ডিশন বের করতে, 24 জন শিশু কতদিনে করে? 20 দিন। এর সাহায্যে আমরা বের করবো। তাহলে 24 জন শিশু কাজটা করে কতদিনে? 20 দিনে। তাহলে একজন শিশু কতদিনে করে? নিশ্চয়ই কি সময় বেশি লাগবে, 20 ইন্টু কত? 24। আমাকে বের করতে বলছে এখন এই যে 24 জন শিশু তারা কতদিনে কাজটা করতে পারে, 24 দিয়ে ভাগ। তাহলে অ্যান্সার আমাদের কি হবে? 20 দিন, অপশন ডি। 12 জন শ্রমিক একটি কাজ 4 ঘন্টায় করতে পারে, 15 জন শ্রমিক ওই কাজ কত সময় করবে? এটা ওই চিহ্ন করো। তাহলে 12 জন শ্রমিক একটি কাজ কত ঘন্টায় করে? 4 ঘন্টায় করে। 12 জন শ্রমিক কাজটি করে 4 ঘন্টায়। তাহলে একজন শ্রমিক কত ঘন্টায় করবে? দেখো 12 জন শ্রমিক যদি 4 ঘন্টায় করে তাহলে একজন শ্রমিকের কি লাগবে কাজটা করতে? কম লাগবে না বেশি লাগবে? একজন অবশ্যই বেশি লাগবে, 12 ইন্টু 4। তাহলে 15 জন শ্রমিক কাজটি কত ঘন্টায় করবে? তার মানে 15 দিয়ে ভাগ করতে হবে। এবার কাটাকাটি করো, 3 4 12, 3 5 15, তাহলে 4 4 কত? 16/5 ঘন্টা। একে যদি আমরা ফ্যাক্ট হিসেবে ভগ্নাংশে বানাই তাহলে কত হবে? 3 5 15, মিশ্র ভগ্নাংশে, তাহলে 3 সমস্ত 1/5 ঘন্টা, তাহলে 3 ঘন্টা তো লাগবেই, আবার কি 1/5 ঘন্টা, তাহলে 1/5 ঘন্টা মানে কত মিনিট? 60 দিয়ে গুণ করতে হয়, 5 12 কত? 60, তাহলে 3 ঘন্টা 12 মিনিট। ঘন্টাকে মিনিট বানালাম 1/5, তাকে 60 দিয়ে গুণ, তাহলে 5 12 60, এই যে 12 মিনিট। এইভাবে আমরা ক্যালকুলেশন করি 3 ঘন্টা 12 মিনিট হবে আমাদের সঠিক উত্তর অপশন বি। 12 জন লোক দৈনিক 9 ঘন্টা করে কাজ করে 30 দিনে একটি কাজ করতে পারে। কতজন লোক দৈনিক 5 ঘন্টা করে কাজ করে 24 দিনে ওই কাজের 10 গুণ করবে? তাই এই টাইপের যখন ঐকিক নিয়মের অঙ্ক, তাহলে কোন ফর্মুলা ইউজ করবো আমরা? M1 D1 T1 W2 M2 D2 T2 W1। 12 জন ম্যান, তাহলে M1 এর মান কত? 12 জন ম্যান। কয় ঘন্টা করে? 9 ঘন্টা, মানে টি এর মান 9, ডে কত? 30 দিনে একটি কাজ করে। আশা করি বোঝা গেল। তারপরে আমাকে বের করে কতজন ম্যান জানি না, আমি এক্স ধরে নিতে পারো। দৈনিক কত ঘন্টা করে কাজ করবে? 5 ঘন্টা করে। তাহলে এটা 5 ঘন্টা মানে কি টি টুর মান আর ডি টুর মান কত হবে? 24। এখান থেকে আমি কতজন লোক লাগবে সেটা আগে বের করে নিই। তাহলে কাটাকাটি করতে হবে, 5 6 30, 6 দিয়ে কাটলাম 4 6 24, 4 দিয়ে কাটলাম 3 4 12। তাহলে এক্স এর মান আমরা পেলাম কত? 27 জন। তাহলে কতজন লোক লাগবে? 27 জন। কিন্তু প্রশ্নে বলেছে ওই কাজটার 10 গুণ করতে হবে, তাহলে কতজন কি লোক লাগবে? তাহলে 27 জন তো এমনি লাগে ন্যাচারাল ভাবে, তার যদি 10 গুণ করে তারও 10 গুণ বেশি লোক লাগবে। তাহলে টোটাল লোক লাগবে এখন কত? 27 ইন্টু 10, তাহলে কতজন? 270 জন, অপশন বি। 4 জন পুরুষ ও 6 জন মহিলা একটি কাজ 8 দিনে করে, 2 জন পুরুষ ও 9 জন মহিলা একটি কাজ 8 দিনে করে, কতদিনে 18 জন মহিলা কাজটি করতে পারে? তাহলে ফার্স্ট কাজ আমাদের কি করা? রিলেশন তৈরি করা। কার কার? ম্যান আর কি ওমেনের মধ্যে দুজনের এফিসিয়েন্সি একটা রিলেশন তৈরি করতে হবে। তাহলে কিভাবে তৈরি করতে হয় তোমরা তো এতক্ষণ শিখে গিয়েছো। 4 ম্যান, তারপরে কি 6 ওমেন, কতদিনে করে? 8 দিনে। তারপরে দেখো 2 ম্যান 9 ওমেন, সেই কাজটাই করবে কতদিনে? 8 দিনে। তাহলে এখানে 8 8 কাটাকাটি চলে গেল, আরো ভালো। 4টা ম্যানের থেকে এই পাশে নিয়ে আসো সমান সমান, এই পাশে 2টা ম্যান বিয়োগ করতে হবে, তাহলে 2 ম্যান, আর 9 থেকে 6 পাশে গেলে কত হবে? 3 ওমেন। 2 ম্যান, দুজন ম্যানের ক্ষমতা 13 জন ওমেনের সমান, এই কন্ডিশন পেলাম। এরপর আমাকে কি বলেছে, কতদিনে 18 জন মহিলা সেই কাজটি করতে পারবে? তাহলে 18 জন মহিলা কতদিনে কাজটি করবে সেটাই আমাকে ফাইন্ড আউট করতে হবে। তার মানে এখানে কি দেওয়া রয়েছে? মহিলা। তাহলে আমাকে কি করতে হবে? প্রথমে যে কোনো একটা কন্ডিশন, এই একটা কন্ডিশন, এই যে একটা দুটো কন্ডিশন, যে কোনো একটি কন্ডিশনের সাহায্যে ম্যানটাকে ওমেনে কনভার্ট করে নিতে হবে, তারপরে আমরা অঙ্ক করবো। তাহলে প্রথম কন্ডিশনটাকে আমি ধরলাম, তাহলে টু ম্যান ইকুয়াল টু কত? 3 ওমেন। তাহলে আমাদের কতজন ম্যান রয়েছে এখানে? 4 জন ম্যান। তাহলে 2 দিয়ে গুণ করে দিবে এইভাবে, 4 ম্যান ইকুয়াল টু কত? 3 দোকানে 6 ওমেন। তাহলে 4 ম্যানের জায়গায় আমরা কি লিখতে পারবো? 6 ওমেন। আর এখানে কত? 6 ওমেন। তাহলে কত ওমেন হলো? 12 ওমেন। কাজটা করে কত দিনে? ইনিশিয়ালটা নিয়ে কাটা করে কত দিনে? 8 দিনে। 12 জন ওমেন কাজটা করে 8 দিন, তাহলে একজনের বেশি লাগবে, এই জন্য ডাইরেক্ট আমি গুণ করে দিলাম। তাহলে 18 জন ওমেনের কত লাগবে তা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে 6 দোকানে 12, 3 6 18, তাহলে 8 দোকানে 16/3, তাহলে কোন অপশনে রয়েছে? 5 সমস্ত 1/3। মিশ্রতে বানালে কত হবে? 5 সমস্ত 1/3। তাহলে পরের অঙ্ক দেখো, এ এর 2 দিনের কাজ বি এর 3 দিনের কাজের সমান। এ যে কাজটি 8 দিনে করে, বি সেই কাজটি কত দিনে করবে? তাহলে এ এর 2 দিনের কাজ is equal to B এর 3 দিনের কাজের সমান, কন্ডিশন অনুযায়ী বলছে এ যে কাজটি 8 দিনে করবে, এ কয় দিনে করবে? 8 দিনে বলছে। তাহলে একে কত দিয়ে গুণ করলে আসবে? 4 দিয়ে। তাহলে একেও আমাকে 4 দিয়ে গুণ করতে হবে, 3 4 12 দিন। তাহলে 12 দিন হবে আমাদের সঠিক উত্তর, অপশন বি। 8 জন পুরুষ বা 12 জন মহিলা একটি কাজ 20 দিনে করতে পারে, 10 জন পুরুষ ও 15 জন মহিলা ওই কাজ কত দিনে করবে? তাহলে এখন বা লেখা রয়েছে, বা লেখার জন্য আমরা কি ইউজ করব? Day by M2 by M1 plus W2 by W1। যদি আরো থাকতো, মনে করো চাইল্ড দেওয়া থাকতো, তাহলে C2 by C1। তাহলে C2 by M2 W2 কি? এই যে পরেরটাকে বলা হয় M2, এই যে M2, এটা হলো W2। তাহলে এখানে প্রথমে যেটা রয়েছে সেটা M1, এটা কি W1। তাহলে আমাদের ফর্মুলাতে বসিয়ে দাও। ডে কত? 20 দিন গেল। M2 by M1, M2 মানে আমাদের 10 আর M1 মানে হলো আমাদের 8, প্লাস আর কি W2 আমাদের কত? 15, আর W1 আমাদের কত? 12। এটাই ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার। তো এখানে তো কাটাকাটি চলে যায়, একটু করে নিই। 2 দিয়ে 5 দোকানে 10, 2 দিয়ে 4, 3 5 15, 3 4 12। তাহলে আমরা এখানে কি পেলাম? উপরে 20 তো থাকবেই, দেখো দুটো সেম জিনিস না, 5/4 5, তাহলে 2 দিয়ে গুণ করে দিলেই হবে, কারণ 2 এ এ 2 এ এইভাবে। তাহলে 5 দোকানে কত? 10 বাই কত? 4। তাহলে 20 ইন্টু 4/10, তাহলে 10 দোকানে 20, 4 দোকানে কত? 8। তাহলে 8 হবে আমাদের সঠিক উত্তর, অপশন সি।
একজন পুরুষ বা দুজন মহিলা বা তিনজন বালক একটি কাজ 44 দিনে করতে পারে, একজন পুরুষ, একজন মহিলা ও একজনের মিলিতভাবে কতদিনে কাজটি করবে? তাহলে এখানেও কি দেওয়া রয়েছে? বা বা, তার মানে কি ওই একই সিস্টেমের অঙ্ক ফর্মুলা দিয়ে করব। তাহলে কত? 44 দিন, দিয়ে এটা উপরে লিখে নাও। তারপরে কি formula? M2 by M1, M2 আমাদের কত? এই যে একজন পুরুষ, 1 হবে উপরে, আর M1 কত? এখানেও একই জিনিস, কোনো অসুবিধা নেই। তাহলে 1 বাই 1 প্লাস একই রকম ভাবেই 1 বাই তাহলে কি হবে 2, এটা ওমেনেরটা গেল। এবার বালকেরটা আসি, বালক কত ছিল? 1, সেটা আগে হবে পেছনেরটা আর পূর্বেরটা নিচে, এইভাবে। তাহলে আমাকে এটা ক্যালকুলেশন করতে হবে। তাহলে উপরে কত? 44, আর নিচে আমরা লসাগু করে দেই 6, তাহলে এটা হবে কত? 6 অক্ষে 6, 3 দোকানে 6 3, এটা কত? 3 দোকানে 6 2। তাহলে আলটিমেটলি আমরা কি পেলাম? 44, আর নিচেরটা জানি ভাগের সময় গুণ করে উল্টে যায়, 6 3 9 2 কত? 11, 4 11 44, তাহলে 4 6 কত? 24, 24 হবে আমাদের সঠিক উত্তর অপশন বি। 8 জন শ্রমিক 18 মিটার দীর্ঘ, 2 মিটার চওড়া এবং 12 মিটার উঁচু একটি দেওয়াল প্রতিদিন 9 ঘন্টা করে কাজ করে, 10 দিনে গাঁথতে পারে। কতজন লোক প্রতিদিন 6 ঘন্টা করে কাজ করে 8 দিনে 32 মিটার দীর্ঘ, 3 মিটার চওড়া ও 9 মিটার উঁচু একটি দেওয়াল গাঁথতে পারবে? সেই টাইম এন্ড ওয়ার্কের অঙ্ক, কোন ফর্মুলা আমরা ইউজ করব? M1 D1 T1 W2 M2 D2 T2 W1। এখন জায়গায় জায়গায় যায় না। এইখানে দেখো একটা ব্যাপার বোঝার আছে, এই যে 2 মিটার 18 মিটার দীর্ঘ, এই যে 18 মিটার দীর্ঘ, 2 মিটার চওড়া এবং কি 12 মিটার, এটাই আসলে কি দেওয়াল গাঁথে। তার মানে কি এই যে গোটাটা আমাদের কি একটা আয়তন হিসাবে দেওয়া রয়েছে, সেটাই আমাদের কি W1 কিন্তু এই গোটাটা মিলিয়ে। তাহলে এখানে নিচেও দেখো এই অনুযায়ী W2 কত হবে, এই যে 32 মিটার দীর্ঘ, 3 মিটার চওড়া আর 9 মিটার, এটা হলো আমাদের W হয়ে গেল। তাহলে দেখো আমাদের কি M1 D1 M1 D1 T1 W2 M2 D2 T2 W1 এর মান বসাতে হবে। তাহলে M1 আমাদের কত, M1 হলো কত আমাদের 8 গেল, D1 আমাদের কত 10, আর T1 আমাদের কত 9। তাহলে M1 D1 টি আমাদের W2 লাগবে, W2 আমাদের কত 32 ইন্টু 3 ইন্টু 9, 32 ইন্টু 3 ইন্টু 9 W2। একই রকম ভাবে আমাদের M2 মান বের করতে হবে, ইন্টু D2 মান আমাদের কত, প্রতিদিন 6 ঘন্টা করে কাজ করে 8 দিনে, তাহলে D2 হবে আমাদের 8। প্রতিদিন কয় ঘন্টা করে কাজ করে 6 ঘন্টা করে, ইন্টু 6। আর এখানে লাগবে কি আর W1 এর মান, W1 এর মান কত 18 ইন্টু 2 ইন্টু 12, 2 ইন্টু 12। এবার আমাকে কাটাকাটি করতে হবে। তাহলে দেখো এই 8 এই 8 কাটাকাটি গেল। তারপরে দেখো 9 দিয়ে কাটাকাটি করব, 9 দোকানে কত 18 গেল। তারপরে দেখো এখানে কি রয়েছে, 6 রয়েছে, এই 2 দিয়ে কে কাটাকাটি করো, 2 দিয়ে 5 দোকানে 10। এখন 6 দিয়ে 5 দিয়ে গেল। এবার 3, এটা দিয়ে রয়েছে 3, 3 দিয়ে কে কাটাকাটি করি, 3 দোকানে 6 গেল। 2 দিয়ে কে কাটাকাটি করব, তাহলে কত হলো 16 গেল। তারপরে আমাদের কি রয়েছে এখানে 12 আর 9, এটাকে কাটাকাটি করো, 3 তিরিক্ষে 9, 3 4 12, 4 দোকানে 8, 8 দোকানে 16, 5 দোকানে 10, 3 দশে 30। তাহলে M2 কত হবে আমাদের 30, অপশন সি। এ ও বি একত্রে একটি কাজ 6 দিনে করতে পারে, এ একা কাজটি 9 দিনে করতে পারে, বি একা কাজটি কত দিনে করতে পারে? তাহলে এ প্লাস বি একত্রে একটি কাজ কত দিনে করে? 6 দিনে। আর এ করে কত দিনে? 9 দিনে। তাহলে বি একা কাজটি কতদিনে করতে পারবে তা আমাকে নিয়ে নেবে। তাহলে এ প্লাস বি থেকে এ কে আমাকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করার ডাইরেক্ট ফর্মুলা ইউজ করে দাও, এ বি, এ মানে আমাদের গোটাটাকে ধরতে হবে 6 কে, A B by A minus B, 9 থেকে 6 বিয়োগ করলে 3, এইভাবে 3 দোকানে 6, তাহলে 9 দোকানে 18, তাহলে 18 হবে আমাদের কি সঠিক অ্যান্সার অপশন। 12 জন লোক 16 জন বালক একটি কাজ 5 দিনে করে, 13 জন লোক 24 জন বালক ওই কাজ 4 দিনে করতে পারে, একজন লোক একজন বালকের একদিনের কাজের অনুপাত নির্ণয় করতে হবে। তাহলে আমাদের কি সেই এফিসিয়েন্সি রিলেশন নিয়ে আসতে হবে। তাহলে 12 জন লোক 16 জন বালক কত দিনে করে? 5 দিনে। আবার 13 জন লোক 24 জন বালক ওই কাজটা কত দিনে করে? 4 দিনে। এখান থেকে আমাদের আনতে হবে লোক ও বালকের একদিনের কাজের মধ্যে কথা কি, লোক আর বালকের মধ্যে এফিসিয়েন্সি রিলেশন, সেটা আমাকে কি আনতে হবে অনুপাত আকারে। 5 বারং কত? 60, আর 4 তেরো 52, তাহলে 60-এর থেকে 52 গেলে কত? 8, তাহলে 8 ম্যান গেল। এরপরে কি 4 24 কত? 96, 5 80, 96 থেকে 80 গেলে কত হবে? 16, 16 বয়। তাহলে 1 man is equal to 2 boy. কার কার অনুপাত আনতে বলছে? একজন লোক ও একজন বালকের, তাহলে লোকটাকে দিতে হবে আগে আর বালককে দিতে হবে নিচে। তাহলে এখানে কোনাকুনিটা মেকআপ করে নাও, তাহলে এখানে 2, এখানে কত 1, তাহলে man is to boy equal to কত হবে? 2:1, option A.
এ ও বি একত্রে একটি কাজ 8 দিনে, বি ও সি 12 দিনে, এ বি সি একত্রে একটি কাজ 6 দিনে করতে পারে, এ ও সি কত দিনে করবে? তাহলে এ প্লাস বি কাজটি করে কত দিনে? 8 দিনে। বি প্লাস সি কাজটি করে কত দিনে? 12 দিনে। আবার তিনজনে একসঙ্গে, তার মানে A plus B plus C কাজটি করে 6 দিনে। এখান থেকে আমরা টোটাল ইউনিট কাজটা বের করে নিই, তাহলে 8 12 6 লসাগু করতে হবে, তাহলে কত হবে? 24। তাহলে এখান থেকে তিনজনের এফিসিয়েন্সি 3 8 24, 12 দোকানে 24, 6 4 24 হয়ে গেল। তারপরে কার মান বের করতে হবে? এ ও সি একত্রে কাজটি করতে কতদিন সময় লাগবে, তার মানে এ ও সি এর এফিসিয়েন্সি আমার দরকার। এখানে দেখো কন্ডিশন দেওয়া রয়েছে তিনটি, এই যে first condition A plus B, second condition B plus C, third condition কি A plus B plus C। তাহলে এটাকে ফার্স্ট ধরলাম, এটাকে আমরা সেকেন্ড, এটাকে আমরা থার্ড। তাহলে আমরা থার্ড থেকে 2 বিয়োগ করব, তাহলে কি হবে? A plus B plus A B plus C আমাকে বিয়োগ করতে হবে, তাহলে কি পড়ে থাকবে? A plus B plus C থেকে যদি বি প্লাস সি বিয়োগ করলে এ পড়ে থাকবে, তাহলে এর মানটা কত, এফিসিয়েন্সিটা কত আমরা বের করে নিই। তাহলে কি করতে হবে? এটার থেকে এটা বিয়োগ, তাহলে 6 থেকে 4 বিয়োগ করলে 2, এর এফিসিয়েন্সি কনফার্ম। আবার দেখো তো দেখি 3 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে কার বেরোবে? সি এর বেরোবে। তাহলে A plus B plus C থেকে এ প্লাস বি বিয়োগ করলে সি, তাহলে মনে কত এখান থেকে এটা বিয়োগ, তাহলে 4 থেকে 3 বিয়োগ, তাহলে কত হবে? 1। এখন কি বলছে? এ সি একত্রে কাজ করবে, তাহলে এটা আমাদের কি বের হলো? এ আর সি এর এফিসিয়েন্সি বলে, তাহলে একত্রে যদি কাজ করে তাহলে এ প্লাস সি এর এফিসিয়েন্সি কত হবে? 2 একে কত? 3। তারা বলছে কাজ করলে কতদিনে কাজটি শেষ করবে, তাহলে টাইম আমাকে বের করতে হবে, টাইম মানে টোটাল ইউনিট কাজ 24 আর এ আর সি এর এফিসিয়েন্সি দিয়ে ভাগ, তাহলে কত হলো? 8, অপশন সি। এ 6 দিনে একটি জমি 2/5 অংশ চাষ করে, বি 10 দিনে ওই জমির 1/3 অংশ চাষ করে, উভয়ই একসাথে কাজ করলে কতদিনে জমি 4/5 অংশ শেষ হবে? তাহলে এ কতদিনে করে? 6 দিনে 2/5 অংশ, তাহলে 6 দিনে করে কত? 2/5 অংশ। তাহলে এ একদিনে কত অংশ করবে? 6 দিনে যদি 2/5 অংশ করে তাহলে একদিনে আমাদের কি করতে হবে? আচ্ছা উল্টা পাশে করে দাও, তাহলে কি এক অংশ টোটাল কাজটা আমাদের বেরিয়ে যাবে। তাহলে উল্টা পাশে আমরা করি, তাহলে এ এটা এখানে কেটে দিই, তাহলে বুঝতে আমাদের সুবিধা হবে আরো। এ 2/5 অংশ করে কত দিনে? 6 দিনে গেল। এ 2/5 অংশ করে 6 দিনে, তাহলে এক অংশ করবে কত দিনে? এই যে উপরেরটা উপরটা কেটে দাও 3, তাহলে 3 পাঁচা কত? 15 দিনে। বোঝা গেল এটা শেষ। বি এরটাও একই রকম, বি 1/3 অংশ করে কত দিনে? 10 দিনে, তাহলে বি এক অংশ করবে কত দিনে?
বি এক অংশ করবে 3 দশে কত 30 দিনে। তাহলে এ একদিনে করলো এক অংশ করলো 15 দিনে, বি এক অংশ করলো 30 দিনে। এখন বলছে তারা একসাথে জমির 4/5 অংশ কাজ করবে, তাহলে কত সময় নেবে? তাহলে এর আমাদের এফিসিয়েন্সি বের করতে হবে। তাহলে এ আর বি এর টোটাল ইউনিট কাজ আমরা করে নেই, তাহলে কত হবে 30, এটা হলো টোটাল ইউনিট কাজ। তাহলে এখান থেকে এফিসিয়েন্সিটা বের করে নেই, তাহলে এর এফিসিয়েন্সি কত হবে 15 দোকানে 30, এটা কত হবে 1। আশা করি বোঝা গেল। এখন বলছে গোটা জমির কত অংশ, 4/5 অংশ, তাহলে আমাদের গোটা কাজ কত 30, তার 4/5 অংশ করতে হবে 4/5, বোঝা গেল। তার 4/5 অংশ করবে এবং বলছে কত সময় লাগবে, তার বলছে দুজনে মিলে করবে, তাহলে দুজনের এফিসিয়েন্সিটা আমাদের এখানে নিতে হবে, তাহলে 2 একে কত 3, আলটিমেটলি আমাদের কত হলো 3 দশে কত 30, তাহলে 10 ইন্টু কত 4 বাই কত 5, তাহলে 5 দোকানে কত 10, 4 দোকানে কত 8, তাহলে 8 হবে আমাদের কি সঠিক উত্তর, অপশন সি। কমল 6 ফুট উঁচু দেওয়াল 7 ঘন্টায় করে গাঁথে, অভি ওই একই দেওয়াল 13 ঘন্টায় করে, তারা একসাথে কাজ করলে কত ঘন্টায় দেওয়ালটি গাঁথতে পারবে? তার মানে কমল 6 ফিট দেওয়াল উঁচু দেওয়াল গাঁথে কত ঘন্টায়? 7 ঘন্টায়। অভি নামে একজন ব্যক্তি, সেও সেই 6 ফুট দেওয়ালই গাঁথবে বলেছে কত ঘন্টায়? 13 ঘন্টায়। এখন তারা যদি একসঙ্গে কাজ করে তাহলে কত ঘন্টায় দেওয়ালটি গাঁথা হবে? তার মানে কি টোটাল ইউনিট কাজ বের করে আমাদের অঙ্ক করতে হবে, ডাইরেক্ট ফর্মুলা দিয়েও করতে পারো। ফর্মুলা কি? A B by A plus B. এর মান কত 7, আর বির মান কত 13, আর 13 আর 7 যোগ করো তাহলে কত হবে 20, তাহলে 91 বাই 20 হবে আমাদের সঠিক উত্তর। এইভাবে করলে কি ক্যালকুলেশন তাড়াতাড়ি হয়ে যায়, অপশন সি। না হলে কি করতে হবে, এলসিএম নিয়ে আমাদের করতে হবে 91, এইভাবে 7 13 91, 13 7, তাহলে দুজনে একসাথে করবে, তার মানে টোটাল টাইম, তাহলে টোটাল ইউনিট কাজ বাই কি টোটাল এফিসিয়েন্সি। এক্স ও ওয়াই একটি কাজ 20 দিন ও 12 দিনে করতে পারে, একা 9 দিনে কাজটি করার পর ওয়াই চলে গেল, বাকি কাজ এক্স কত দিনে করবে? তাহলে এক্স আর ওয়াই, এক্স একটি কাজ কত দিনে করে? 20 দিনে, ওয়াই কত দিনে করে? 12 দিনে। তাহলে এদের এলসিএম নিলে টোটাল ইউনিট কাজ তাহলে কত হবে 60। তাহলে এক্স এর এফিসিয়েন্সি কত? 3 কুড়ি 60, ওয়াই এর এফিসিয়েন্সি 5 12 60। তারপরে একা 9 দিন কাজ করলো কে? ওয়াই, তাহলে ওয়াই এর এফিসিয়েন্সি 5, ওয়াই কাজ করলো 9 দিন, তাহলে কত ইউনিট কাজ করবে? 45 ইউনিট কি করবে? কাজ করবে। তাহলে রিমেইনিং কাজ কত? তাহলে 60 থেকে 45 আমাকে বিয়োগ করতে হবে, তাহলে কত হবে? 15 ইউনিট।
এই 15 ইউনিট কাজটা কে করবে বলছে, এক্স কত দিনে শেষ করবে, তার মানে এক্স এর টাইম আমাকে বের করতে বলেছে। টোটাল ইউনিট কাজটা তো এই 15 ইউনিট কে করবে, এক্স করবে। তাহলে এক্স যেহেতু করবে, যেহেতু এক্স এর এফিসিয়েন্সি আমাদের দরকার, তাহলে এক্স এর এফিসিয়েন্সি দিয়ে ভাগ করে দাও, 3 5 15, তাহলে 5 হবে আমাদের সঠিক উত্তর, অপশন এ। এই ছিল অঙ্ক, এই 67খানা অঙ্ক রয়েছে সুবীর দাস স্যারের বইয়ে। এই অঙ্কগুলি আমরা কি সলভ করে দিলাম, তিনটি পার্টে অঙ্ক করানো হলো। তোমরা প্রথম থেকে দেখা শুরু করো, তাহলে কি হবে প্রত্যেকটা জিনিস কি কনসেপ্ট কি বুঝতে সুবিধা হবে। তবে আজকে যে অঙ্কগুলি করানো হলো সেই অঙ্কগুলিতে তোমাদের যদি কোনো ডাউট থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং বন্ধুদের সঙ্গে এই ক্লাসগুলি শেয়ার করবে যাতে সকলেই এই ক্লাসগুলি থেকে উপকৃত হয়। তবে আজকের ক্লাসে আমরা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।